ते सायकलीवाले असतील, त्यांच्याकडे गाडी नाही.
गणपती बाप्पा.
मोरया, मोरया.
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? একটু কমেন্ট করো সবাই, কেমন আছো সবাই বলো। কেমন আছো বন্ধুরা বলো সবাই। লাইভে সবাই জয়েন হয়ে যাও। সবার খাওয়া দাওয়া হয়েছে নাকি একটু কমেন্ট করো বলো, কি করছো সবাই? সবাই কমেন্ট কর বন্ধুরা, কমেন্ট করো সবাই। কেমন আছো তোমরা সবাই বলো। গল্প করতে চলে এসেছে তোমাদের সাথে। লাইভে তো একজন আছে, কমেন্ট করো বন্ধুরা, কেমন আছো বলো। কমেন্ট করো বন্ধুরা। একজন তো লাইভে আছে, কমেন্ট করো বন্ধুরা। কই বন্ধুরা, ঝটপট কমেন্ট করো সবাই।
ওই বন্ধুরা কোথায় গেলে? আজকে আসলাম সকাল সকালে তোমাদের সাথে গল্প করতে। কেমন আছো? একজন তো লাইভে আছে। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। উপরে থাকলে হবে না, নিচে এসে কমেন্ট করতে হবে। হাই, হ্যালো, কেমন আছো বলো? একটু লাইক করে দাও। তিনজন লাইভে আছে, চটপট করে কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। হ্যালো হ্যালো, तुम मैं भी अच्छा हूँ, तुम कैसे हो? Like done, thank you. मेरा पेज सब्सक्राइब कर दो। বাংলায় লেখো, ঠিক আছে? বাংলায় লেখো। কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো। বলো, কমেন্ট করো, বাংলায় করো গো। একটু বাংলায় কমেন্ট করো, আমি হিন্দি অতটা পড়তে অতটা পারি না গো। ঢাকা, ও আচ্ছা, বাংলাদেশ। তুমি আগে পরে আমার লাইভে এসছো? যদি না এসে থাকো আমার পেজটা একটু সাবস্ক্রাইব আর লাইক করে দাও। হ্যাঁ, হুম, আমার লাইভে আসার জন্য অনেক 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 ভালোবাসা। কি খাওয়া দাওয়া করলে বলো? 15 জন লাইভে আছে। তোমার তোমার ভালো এভাবে ভালোভাবে দেখা যাচ্ছে না গো। কেন গো? এই যে দেখা যাচ্ছে গো। এবার ঠিক আছে। Thank you like দেওয়ার জন্য। কি খাওয়া দাওয়া করলে বলো? আমার এই নতুন যদি হয়ে থাকো একটু লাইক সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? না কেন গো, খাওয়া হয়নি কেন? তোমরা দুজন আমার পেজটা একটু সাবস্ক্রাইব করে দিও। রাত্রেও আসবো 8টার সময়।
Thank you তিনটে লাইক দেওয়ার জন্য। তোমাকে কি বুঝতে পারলাম না। হাই, হ্যালো, এখন এখন ঘুম, এখন তো শুয়ে আছি। ও আচ্ছা, আমার নাম Protima Sarkar, যেটা ডিপিতে আছে সেটাই। বাংলায় কমেন্ট করো গো, বাংলায় কমেন্ট করো। কি জি কি আমি বুঝতে পারলাম না, একটু বাংলায় কমেন্ট করো, ঠিক আছে? তোমার কি মোবাইল দূরে নাও, দূরেই আছে গো, মনে হচ্ছে কাছে আছে, আসলে না। ভাত কি ভালো ভাবে নাও না, ভালো করেই নিচ্ছি গো, কত দূরে নেবো? আমি মনে হচ্ছে কাছে আছে, আসলে কাছে না। না কেন তুমি ইংরাজি পড়তে জানো না? না গো, আমি ইংরাজি পড়তে পারি না গো, বাংলায় পড়তে পারি। যেটা সত্যি সেটাই বলেছি গো। আটজন লাইভে আছে, একটু ঝটপট করে কমেন্ট করো। যারা যারা নতুন আছে একটু লাইক সাবস্ক্রাইব করে দাও প্লিজ। কই বন্ধুরা ঝটপট করে কমেন্ট করো। বাংলাদেশে বৃষ্টি হচ্ছে নাকি একটু বলো।
ওই বন্ধুরা, ঝটপট করে কমেন্ট করো সবাই। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো সবাই। দুজন তো লাইভে আছে, একটু ঝটপট করে কমেন্ট করো। আমি ইংরাজি পড়তে পারি না গো, ইংরাজিতে করো না, বাংলায় করো। তুমি কি, আমি কি কি বলবো আমি বুঝতে পারলাম না, একটু বলো তাহলে, না বললে বুঝতে পারছি না। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে বাংলাদেশে? আমাদের ওখানে তো খুব বৃষ্টি হচ্ছে। না, ও আচ্ছা, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে গো খুব। 5-6 দিন ধরে বৃষ্টি থামছে বাড়ছে, থামছে বাড়ছে, বুঝতে পেরেছো? আর বলো। তোমাকে তোমার ছেলে মেয়ে আছে? না গো, এখনো হয়নি, এখনো হয়নি। তোমার ছেলে মেয়ে আছে না বিয়ে করোনি? কোনটা, বিয়ে হয়ে গেছে তোমার? কত দিন হয়েছে বিয়ে? 1.5 বছর। করিনি। ও, বিয়ে করোনি? হাট, হাট, হাট। হুম, হুম। আমি ইংরাজি, ও তাই, তাহলে আমি কিছু করার নাই গো, আমি ইংরাজি পড়তে পারি না, বাংলায় করলেও করবে। হুম, কেন বিয়ে করোনি কিছু?
হুম, তাই বৌদি তাহলে ভালো লাগছে, তাহলে ভালো লাগছে। তাই ছেলে মেয়ে না হলে ভালো, আর এই হ্যাঁ ভালো, আর ছেলে মেয়ে থাকলে ভালো না। বৌদি ভালো লাগছে। তোমার বয়স, তোমার কি বয়স হয় নাই যে? ডাকা মিথ্যে কথা বলছো, বুঝতে পেরেছো? ডাকা মিথ্যে কথা বলছো। বয়স লাগেনি বিয়ে করার। আমাদের ওখানে তো 13 বছর একটা মেয়ে, একটা ছেলে, 15 বছরের ছেলে বিয়ে করেছে। তাই সেটাই। হ্যাঁ, বয়স লাগে না তো, দুজনের যদি মিল থাকে, হ্যাঁ, বিয়ের ওটা থাকে না, বুঝতে পেরেছো? হুম। তাহলে কি, তাহলে কি লাগবে গো? তাহলে কি লাগবে? কেন? তাহলে বিয়ে করে ফেলো। হুম, হুম। তাহলে কি আছে গো? তুমি আমি তাই বুঝি। ডিলিট করবে না, ঠিক আছে? কমেন্ট করে ডিলিট করবেন না। তোমার বয়স কত? 24 প্লাস। তোমার বয়স কত? দেখ কম বলবে, দেখ। সত্যি নাকি? হ্যাঁ, আমার সত্যি। 1 বছরের বড়। তাহলে বিয়ের বয়স হয়ে গেছে তো, বিয়ে করে ফেলো।
বয়স হয়ে গেছে তোমার, বিয়ে করে ফেলো। বিয়ে করে কি করব জানি না। বিয়ে করে কি করব জানি না। কেন? সংসার করবে? কেন বিয়ে করার ইচ্ছে নেই না সন্ন্যাসী হয়ে যাবে, কোনটা? না আইবুড়ো থাকবে, কোনটা? কই বন্ধুরা, ঝটপট করে কমেন্ট করো সবাই। ও হাসছো? পাঁচজন লাইভে আছে, একটু ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা। পারলে তিনটা কি লে তিনটা করবো, তিনটা করব। বাবা, পারলে তিনটে করবা, মানুষ একটা পায় না, তুমি তিনটে করবা। খুব ভাবার বিষয় গো। তিনটা। ওইদিকে 10টা করে ফেলো, ভালো হবে। 10টা কি 5টা? মাঝে মাঝে ইউটিউবে দেখায় না, পাঁচজন ছজন করে বিয়ে করে একটা মানুষ, করে ফেলো। কমেন্ট করে ডিলিট করবে না, ঠিক আছে? ভালো মতো বলছি, ঠিক আছে? বাজে কমেন্ট করবে না, তাহলেই হবে। এমনি আর কি টাটা করছো, ঠিক আছে, বাজে কমেন্ট করবে না। তুমি 24 কে কেন? কেন তুমি 24 কেন বিয়ে করার আগে আগে পর নেই, আগে পরে নেই না গো। না, আমি আগে করিনি। বিধাতা যখন লিখে দিয়েছে তখন হয়েছে, বুঝতে পেরেছো? সবকিছু তো নিজের হাতে না, সবকিছু নিজের হাতে হলেই হয়েই যেত তো।
ছজন লাইভে আছে, একটু ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা। তুমি এখন করো একটা, তারপরে 3 বছর পরে করবে একটা, তারপরে আবার একটা করবে। সরি, তুমি শাড়ি শাড়ি পরছো? না গো, আমি শাড়ি পরি, দেশে বাড়ি থাকলে শাড়ি পরি। তুমি? আমি নাইটি চুড়িদার ওইসব পরি, বুঝতে পেরেছো? আমি এই বাইরে তোমাদের দাদা ভাইয়ের সাথে থাকি তো, তার জন্য ওই শাড়িটা এখানে পরি না। দেশে বাড়ি থাকলে পরি, দেশের বাড়ি খালি শুধু শাড়ি। বুঝতে পারলাম না, আমি বুঝতে পারলাম না গো। সে যাচ্ছে না যে, এই দেখো নাইটে আমি বসে আছি যে, তার জন্য দেখা যাচ্ছে না, বুঝতে পেরেছো? Thank you like দেওয়ার জন্য। তিনজন লাইভে আছো তো একটু কমেন্ট করো না সবাই। দাঁড়িয়ে যাও, বৃষ্টি হচ্ছে, দেখবে বৃষ্টি হচ্ছে কিভাবে দেখাবো? আমাদের এখানে তো শুধু বিল্ডিং, তো কিভাবে দেখাবো বলো? মনে হচ্ছে সলকও আছে, আবার বৃষ্টি হচ্ছে, বুঝতে পেরেছো? শুনেছি নিম্নচাপ পড়েছে। মিনু, এই চারজন লাইভ আছে, একটু ঝটপট করে কমেন্ট করো না বন্ধুরা, কোথায় গেলে? তিনজন আছে এখন, তিনজন লাইভে, একটু কমেন্ট করো সবাই চটপট করে।
কই, কোথায় গেলে? চলে গেলে নাকি? দুজন লাইভ আছে, একটু ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা। কই বন্ধুরা, ঝটপট করে কমেন্ট করো সবাই। একজন লাইভ আছে, ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা। কই, চারজন তো লাইভে আছো, একটু কমেন্ট করো। আমি ক্যামেরা অফ করে কথা বলছি, ঠিক আছে? কই, ঝটপট কমেন্ট করো তোমরা সবাই।